অনেকেই আছেন মিষ্টি কুমড়া পছন্দ করেন না, তো তারা চাইলে মিষ্টি কুমড়ার এই পাকোড়াটা একবার ট্রাই করতে পারেন।
এইটা এতটাই মজার যে এর কাছে সকল প্রকার পাকোড়ার স্বাদ হার মানাবে। দুর্দান্ত স্বাদের এই পাকোড়াটি হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণে মাত্র 10 মিনিটে তৈরি করে ফেলতে পারবেন। আজকের recipe টা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তো চলুন কথা না বাড়িয়ে video তে যাওয়া যাক। এটা বানানোর জন্য আমি এক টুকরা মিষ্টি কুমড়া নিয়েছি। তো এটার খোসাটা ফেলে দিয়ে এখন এটাকে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়ে যায় তার জন্য এরকম পাতলা করে কেটেছি, চাইলে আপনারা মোটা করেও কেটে নিতে পারেন। তো এখানের মধ্যে চুলা একটা প্যান বসিয়ে 1 কাপ পরিমাণে পানি, সাথে মিষ্টি কুমড়া আর হাফ চা চামচের মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লো রেখে ঢাকনা দিয়ে রেখে দিব এটা ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। 5 থেকে 6 মিনিট এটাকে আমি ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। পানিটা যখন ভালো মতো শুকিয়ে যাবে তখনই চুলাটা অফ করে দিব। এখন একটা বাটি নিয়ে নিচ্ছি, এরপর এর মধ্যে মিষ্টি কুমড়াটা নিয়ে নিব। এখন মিষ্টি কুমড়ার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝে দিবেন, যেহেতু আমরা আগেও লবণ ইউজ করেছি। দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো নুডলসের মশলা, সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প একটু, আর কালো জিরা দিয়ে দিব। সাথে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, সাথে দিব ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। ঝালটা একটু বাড়িয়ে দিবেন, কেননা মিষ্টি কুমড়া যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, তো ঝালটা বাড়িয়ে দিলে খেতে ভালো লাগবে। আর সাথে দিয়ে দিচ্ছি একটা ফ্রেশ গাজর। এখানের মধ্যে আমি গাজরের প্রায় 80% পরিমাণ নিয়েছি। আপনারা চাইলে 1 কাপ বা 2 কাপ এরকম মেপেও নিতে পারবেন গাজরটা। তো গাজরটাকে একটা গ্রেটার দিয়ে ভালো মতো গ্রেট করে তারপর দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিব বেসন, 3 টেবিল চামচ পরিমাণে বেসন দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন দিয়ে দিব 1 মুঠি পরিমাণে পেঁয়াজ কুচি, আর সাথে দিয়ে দিব একটা সিদ্ধ করে নেওয়া আলু। আলুটাকেও আমি একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো মতো গ্রেট করে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। চাইলে আপনারা টুকরা করেও দিতে পারেন। বাইন্ডিংয়ের জন্য আমি এখানের মধ্যে বেসন আর চালের গুঁড়াটা ব্যবহার করেছি। কারো হাতের কাছে যদি বেসন না থাকে তাহলে চাইলে ময়দা দিয়েও করতে পারবেন পছন্দ অনুযায়ী। তো এখন আমি আলুটাকে ভালো মতো গ্রেট করে তারপর এখানের মধ্যে দিয়ে দিব। এরপর এগুলোকে আলতো হাতে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। যদি ব্যাটারটা একদম বেশি পাতলা হয়ে যায় তখন এখানের মধ্যে আপনারা চাইলে আরও একটু বেসন আর চালের গুঁড়ো অ্যাড করে নিতে পারেন, তবে আমার আর প্রয়োজন হয়নি। খুব ভালো মতো এরকম মিশিয়ে নেওয়ার হয়ে গেলেই কিন্তু দেখবেন যে পকোড়ার জন্য একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। তো এগুলোকে আমি এরকম ছোট ছোট করে তারপর ভেজে নিব। এখানের মধ্যে আমি চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে pakora দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো আপনারা যে কোনো শেপ দিয়ে ভেজে নিতে পারেন। আমি এরকম ছোট ছোট করে ভেজেছি।
এখন এক পাশ হয়ে গেলে তারপর এগুলোকে উল্টিয়ে দিব। চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে ক্রিস্পি করে ভেজে নিতে হবে, এতে করে খেতে অনেক বেশি মজার লাগবে। সসের সাথে পরিবেশন করবেন, দেখবেন সবাই খুব বেশি পছন্দ করবে। আর আসলে এটা অনেক বেশি মজার হয়ে থাকে। তো আমি দুই পাশে খুব সুন্দর লালচে করে করে ভেজে নিয়েছি, এতে করে দেখতে অনেক বেশি সুন্দর হবে আর খেতে অনেক বেশি মুচমুচে হবে। তো তেল ভালো মতো ছেঁকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আপনারা প্রথমে সাউন্ড শুনেই বুঝতে পারছেন যেগুলো কতটা পরিমাণে মুচমুচে হয়েছে। খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল। আপনারাও চাইলে এটা ট্রাই করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, আর এরকম সহজ সহজ recipe পেতে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।